Good morning. তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করি। এই দেখো, এত জায়গা থাকতে, দেখো এত জায়গা থাকতে ও বাবান ঘুমাচ্ছে, বাবানের গলার কাছে গিয়ে বাবানকে হামি টামি খাওয়া হয়ে গেল, দিয়ে আবার ঘুমাচ্ছে। দেখো চিন্তা হল, মানে এটা বেশি, এটা বাবানকে ছাড়া থাকতেই চায় না, ওইটা বেশি। আরগুলো গেল কোথায়? আরগুলো মনে হচ্ছে বাইরে। আজকে মেঘলা মেঘলা করছিল, আমি সব মেলে দিয়েছি। এগুলো সব কালকের কাঁচা ধোয়া, কালকেরগুলো আজকে মেলে দিয়েছি, কারণ কালকে নিম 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 করছিলো, অত সময় নেই বারে বার তোলা আর মেলা, রেখে দিয়েছিলাম, সকালবেলা সব মেলে দিয়েছি। এখনও দেখেছো আকাশ অন্ধকার অন্ধকার। আরে বিশ্বাস দা যে, আরে আপনি কি করছেন ওখানে? তা আপনি জঙ্গলে নেমে তুলুন, কিচ্ছু হবে না। বিশ্বাস দা নাবো নাবো, কিচ্ছু হবে না। ও কি জঙ্গল দেখো, আমাদের এখানে জঙ্গল দেখেছো? আফ্রিকার জঙ্গলকে হার মানিয়ে দেবে, তাই না বিশ্বাস দা? আর আমাদের পাশের ভদ্রলোক ভেবেছিল এখানে পাঁচিল দিলে বোধহয় আর জঙ্গল হবে না, জল হবে না, তাই না বলো? হ্যাঁ, ও হোক, সব ভিজা থাক, পড়ে থাক। তো চলো, সুন্দর একটা মিষ্টি সকালে সবাইকে শুভেচ্ছা জানাই। আমি আবার চা খাই, কারণ হচ্ছে কালকে আমি উপোস করেছিলাম, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো। তো এখন যদি চা না খাই না, ঢিপ করে পড়ে যাবো। আর আকাশটা আমি শুধু দেখছি, সে মনে হচ্ছে যখন নামবে না। চা খেয়েছি, শেষ করেছি অনেকক্ষণ আগে। তোমাদের সাথে কথা বলবো যে তার জন্যেই, কারণ হচ্ছে এক পশলা বৃষ্টি হয়ে নিল। আর বৃষ্টি হলে তো জানোই, বাইরে যতটা না বৃষ্টি হয় তার চার ডবল হচ্ছে আমার ঘরে আওয়াজ হয়, টেকা যায় না। এই যে তার ফার্স্ট নমুনা, বৃষ্টি এসেছে, বাইরে কিচ্ছু মেলা নেই, মুষলধারে বৃষ্টি হয়ে নিল। এখন রোদের একটা হলকানি উঠেছে, কিন্তু এখন বাইরে মেলতে যাওয়ার টাইম নেই। তোমাদের দাদাভাই বাজারে গেছে, আর আমাকে তাড়াতাড়ি টিফিন রেডি করতে হবে, কারণ তোমাদের দাদাভাই খাবে আজকে ছুটির দিন। আর আজকে ছুটিতে একটু ব্রেকফাস্টটা অন্যরকম করার ইচ্ছা আছে, কারণ কালকে উপোস টুপোস গেছে, আর রোজই দাদাভাই রুটি খায়, তো আজকে ইচ্ছা আছে একটু অন্য কিছু করার। তো চলো কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। যা বাইরে যা, বাইরে যেতে বলেছে না, ঘরে ঢুকবে।
বাইরে বার করো তো, সব করে বাইরে বার করো।
তুই কর,
আমি তো রেডি আছি।
খেয়ে দে কাজ নেই।
আমার চাটা করে দাও।
দিচ্ছি চা করে। আমি মুছে নিলাম বাসি ঘরটা, ঝাড়টা দিয়ে স্ল্যাব ট্ল্যাবগুলো সব মুছলাম, দিচ্ছি।
না, আটা মেখে নিয়েছি, এই যে আলুর তরকারি করেছি, এখনও ধোয়া উঠছে দেখেছো। আর লুচিটা ফটাফট বেলে ফেলি, করবো লুচি। তখন বাবানকে চা করে দিলাম, ওই যে বাবান খেয়ে কম্পিউটারে চলে গেল, বললো খাবে না, এসে খাবে। আমি করে ফেলি চট করে, চলো। আজকে অনেক কাজ দেখে আজকে আর টাইম ওয়েস্ট করার সময় নেই, আজকে ফটাফট ফটাফট কাজ করতে হবে। ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এই তিনটে বড়া আছে, এটা হচ্ছে কালকে, তো খাবো না কেউ, ফেলে দেবো দেখে ওখানে রেখেছি। তিনটে বড়া আছে, আলুর বড়া, এগুলো ঘষে আলু ঘষে বড়া করে দিয়েছিলাম কালকে। তো চলো ভাত হচ্ছে, মাংস ধুয়ে নিয়েছি, এই যে আলু কাটছি, মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, লেট করিনি আজকে আর। এই যে আজকে বিরিয়ানি হবে, বিরিয়ানি বিরিয়ানি আর চিকেন কষা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। গুড আফটারনুন সবাইকে। চলো রান্না অলমোস্ট হলো, আর আজকে কী রান্না করছি সেটা তো তোমাদের সাথে বলেই দিয়েছি। তো চলো কি করে দেখাই, জিনিসটা তো খুব গরম, এই নাবালাম, এই যে দেখতেই পাচ্ছ, ওয়াও যা গন্ধটা না, ওয়াও হয়েছে, জাস্ট ওয়াও। কালারটাও এই দেখো, ঠিক আছে। এখন এই অবধি থাক, বেশি নাড়ানাড়ি করবো না, ঢাকা দেওয়া থাক। তোমাদের দাদাভাই গেছে স্নানে, আমি একটু স্নান করে আসি। আর এই যে চিকেন একটু ঝোল রাখতে হয়েছে, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই তো বিরিয়ানি অল্প খাবে, খাবে হচ্ছে সাদা ভাত, এই যে, কারণ ও বিরিয়ানি না খেতে পারে না তোমাদের দাদাভাই। বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস এগুলো হচ্ছে এমনি অল্প মুখরোচকভাবে খাবে, বাট পেট ভর্তি করেও খেতে পারে না, ওর ভালো লাগে না, ওর ভাত লাগবে। তো বললো সাদা ভাত দিয়ে মাংস দিয়ে খেয়ে নেবে, কোনো কিছু লাগবে না।
তো চলো, বৃষ্টির নামে বৃষ্টি, সব কিছুটা শুকিয়ে শুকাতে পেরেছি, আর কিছুটা ভিজা আছে। এই যে সমস্ত কিছু মোটামুটি, এই যে এইখানে এই যে সব মেলা, আর এই যে পালোয়ানদের বের করে দিয়েছি। এই যে
আরে ঘুমাচ্ছে না, উঠে যাচ্ছে। ওই যে
বাবান চলে যাও, বাবান চলে যাও, টাইম হয়ে গেছে কিন্তু, তাড়াতাড়ি যাও বাবান। এই যে তিন পালোয়ান, ঠিক আছে চলো খেতে, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, গোটা ভাত আছে, ওদের মাকে দিয়ে দেবো বাইরে চেম্বারে।
আমার কাজই হলো বড় পালন।
বাসন কোসনও সব মাজা হয়ে গেছে, শুধু গ্যাসটা মুছবো, ঘরটা মুছবো, ব্যাস দিয়ে চান করতে যাবো। ও বাজারগুলো ফ্রিজে ঢোকাতে লাগবে। তো চলো করে নিয়েছি। এই হচ্ছে আজকে বিরিয়ানির কালার, জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও একদম। তো স্যালাড নিয়ে নিয়েছি, এই যে পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি, সবারটা সার্ভ করে দিয়েছি। এই যে তখন দাদাভাইটা নিয়ে আসছে, আর এই যে চিকেন তেল লাগিয়ে দেখিয়েছি। চলো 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 চলো, জাস্ট জমে যাবে আজকে খাবারটা। গুড ইভিনিং তোমাদের সবাইকে। দুপুরবেলা বিরিয়ানি খেয়ে আমি একটু বেরিয়েছিলাম, একটু কাজ ছিল আমার, কাজগুলো মিটিয়ে এলাম। আচ্ছা এখন আবার আবার বেরোতে হবে, সেটা হচ্ছে বাবানকে নিয়ে। আমার কাজটা মিটিয়ে এসেছি আসার সময়, আমি যে দরকারে গেছিলাম সেটা মিটিয়ে আমি একবার চলে এসেছি, সেটা হচ্ছে আমার আইব্রোটা করে, যেটা আমার করাই হচ্ছিল না সময়ের অভাবে। আর এখন যাব বাবানকে নিয়ে, তো এখন নিয়ে যাব বাবানকে, যেটা বলতে বলতে থেমে গেলাম। বাবানের এক্সট্রা কথাই শেষ হয় না, তো শুনতে হয়, না হলে মাথা গরম হয়ে যাবে। তো যাই হোক, বাবানকে নিয়ে এখন যাবো হেয়ার কাট করাতে। বাবানের হেয়ারটা কাট করিয়ে আনবো, কারণ না হলে হচ্ছে না, অনেকদিন ধরে বলছে। ঘুরে যাও ঘুরে যাও, হ্যাঁ এই হেয়ারটা কাট করে নিয়ে আসবো। কাট করে নিয়ে আসার পরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, যতটা যা পারবো চেষ্টা করবো, ঠিক আছে? চলো, আমার আর পায়ে জোর নেই, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট হয়নি তো, আজকে একটু শরীরটা কেমন টাল টাল খাচ্ছে। আমি গেছিলাম, না বেরোলে হচ্ছিল না, আমার কাজগুলো কমপ্লিট হচ্ছিল না। তো চলো এখন আর কাজটা মিটিয়ে আসি। বাবান কি ঘুগনি খাওয়া হয়নি? যতটা পেরেছি পার্লারে বলেছিলাম শেয়ার করবো, ততটুকু করেছি, বেশি করতে পারিনি। কিন্তু বাবানের চুল কেটে চলে এসছে। বাবা কি জট, জট তো হবে জলের মধ্যে। দাঁড়াও তোমাদেরকে আমি ওর চুলটা আসছে দিই, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? এই এই দেখতে পেয়েছো, এরকম কাটিয়ে নিয়ে এসেছি। সামনেটা ঘোরো, New look. हाँ, बहुत ही स्मार्ट लग रही है। দেখি একটু সরো, হুম, একটু যাও পেছন দিকে। হ্যাঁ, না দিনের বেলা তো মোটামুটি বিরিয়ানি দিয়ে কাটালাম, রাতের বেলা তো দেখতেই পেলে বাবানের চুল টুল কাটিয়ে নিয়ে এসেছি, আমি নিজেও কেটে এসেছি, টোটাল কমপ্লিট করে চলে এসেছি। দিয়ে রাতে রুটি আর চিকেন ছিল, ওই খেলাম। ওটা শেয়ার করিনি তোমাদের সাথে, কারণ তখন একটু কথা বলছিলাম, কারণ পার্লারে গেছিলাম, পার্লারে একজনের সাথে দেখা হয়েছিল, তখন আর ক্যামেরা করিনি, তো তখন কিছু কথা বলছিল তো তার জন্যে। তো এটা আমি সবসময় একটা জিনিস না, আমি জানি না এটা বলতে পারবো না সবাই কিভাবে রিয়্যাক্ট করবে, এটা সত্যিই তাই। ডিভোর্সি মেয়েদের, যারা ডিভোর্সি হয়ে যায় না, তাদের বাপের বাড়ি থাকাটা ভীষণ চাপের হয়ে যায়। এটা একমাত্র যার সাথে হয় সেই বোঝে। তো তখন ওই শেয়ার হচ্ছিলো, তো তখন কথাগুলো বলছিল, এত খারাপ লাগে। বলে না তোমার বাইরের লোক কেউ কিছু বললে না অতটা হার্ট হয় না মানুষ, কিন্তু কাছের লোকেরা যদি দুর্ব্যবহার করে খুব কষ্ট হয়, সেটা বোধহয় কখনো ভোলাও যায় না। হা, কথা বলে মেশে সব ঠিক আছে, কিন্তু বলে না কথা বললে সেই কথাটা থেকে যায়। এর জন্যেই শ্রীকৃষ্ণ বারে বার বলেছে, যা করো ভেবে চিন্তে কাজ করো, জীবনে এমন কোনো কাজ করো না পরে আফসোস আর আক্ষেপ করে তোমাকে দিনটা কাটাতে হয়। তাই ভদ্রমহিলার কথাটা শুনছিলাম, চেনা জানার লোক, সে কথাটা এর জন্যই বলেছে আমাকে, কথা শেয়ার করছে। নিজের মা হয়ে খেতে দেয় না, কতটা কষ্ট লাগে। আবার এটাও দেখতে হয় কিছু মেয়েদেরও দোষ থাকে, তারা যখন ব্যাকে ফিরে আসে, তারা যদি সেটাকে নিয়ে নতুন করে ভাবনা চিন্তা করে তাহলে কিন্তু এই অশান্তিগুলো হয় না। তারা তাদের মতো করে গায়ে হাওয়া লাগিয়ে বেড়ায়, যার জন্যে কী হয় তখন সে মাও তার আগের মতো তাকে চোখে দেখে না। এটাই তো, একটা ডিভোর্সি মেয়ে বাপের বাড়িতে থাকাটা কিন্তু খুব চাপ, এটা একদম সত্যি কথা, যার সাথে সেই বোঝে। তো তখন ওই জন্য আর শেয়ার করিনি। আমি একটা জিনিসের জন্য সবসময় বলি সব মেয়েদেরকে, নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে না দাঁড়ালে খুব সমস্যা। নিজের পায়ে দাঁড়াও, সবার আগে নিজের পাটা শক্ত করো, সংসার করো, সব করো, সব ঠিক আছে, কিন্তু নিজের পাটা শক্ত করো। নাহলে এই পৃথিবীতে না কেউ কারণ না, সন্তান বলো, স্বামী বলো, যেই বলো, একটা কথা বাক্য আছে না, আপনা হাত জগন্নাথ, এই কথাটা খুব দামি কথা। নিজের হাতের জোরটা না নিজের একটা জোর হয়, অন্যের হাত দিয়ে খাওয়া আর নিজের হাতে ভাত খাওয়া দুটোর মধ্যে তফাৎ থাকে, তাই না? তো আমি এটা সবসময় মনে প্রাণে বিশ্বাস করি।
তো চলো, কত মানুষের কত সমস্যা, যত শুনবে তত খারাপ লাগবে। এটাই মানুষের জীবনে সমস্যার শেষ নেই। কিছু মানুষ সমস্যা ডেকে নিয়ে আসে, কিছু মানুষের সমস্যা নেই, তারা সেটাকে সমস্যা পরিণ পরিপূর্ণভাবে করতে চায়, এরকম। তখন খুব খারাপ লাগছিল। আর বাবা আমাকে জিজ্ঞাসা করছিল কি বলছে কি বলছে, আমি কিছু বলছে না, তুই তোর কাজ কর, বাড়ি চল। চা খেয়েছি রাস্তায়, চা খেয়েছি, ঘুগনি খেয়েছি, ওগুলো শেয়ার করেছি মনে হয়, চায়ের দোকানে বসে তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো, বাবা এসে ঘুমিয়ে পড়ে যাও, আজকে আর ওর শরীরে দিচ্ছে না। তোমার দাদাভাইও শুয়ে পড়েছে, এবার আমি যাবো শুতে। Tata, bye bye, good night students, love you all. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে, নতুন রকমভাবে দেখা হবে। দুটো প্রশ্ন দুই বোন করেছে, ওটা সময় পেলে আমি নিশ্চয়ই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, কেমন? চলো, লাভ you all.